এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে ভাই অনেক পুরনো। তাও যখন গোপাল ভাঁড় যখন আসতো এখানে রাজবাড়ির ভিতরে যখন ঢুকতো, তখন এই গাছটার গোড়ায় তো রেস্ট করতো। দাদু আমাদেরকে কিছু বলবে। দাদু, গোপাল ভাঁড়ের বাড়িটা কোন জায়গায়?
ঘূর্ণি।
গোপাল, ওই গোপাল। এইটাই হচ্ছে সেই ঐতিহাসিক গোপাল ভাঁড়ের বাড়ি। দাদা কিছু বলবে?
ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
পেটের আর কি দোষ বলো সেনাপতি, সবই হলো হজম শক্তির জোর।
Okay, so hey guys, welcome my YouTube channel Sunil Khan. তো গাইস, আমি আমার বাড়ি থেকে প্রায় 100 কিলোমিটার দূরে এসেছি কৃষ্ণনগরে। তো কৃষ্ণনগরে রাজবাড়ি দেখাতে না, পেছনে যেহেতু আমার রাজবাড়ি দেখতে পাচ্ছ, তো রাজবাড়ি দেখাতে তোমাদের আসেনি, আমি এসেছি গোপাল ভাঁড়ের বাড়ি দেখাতে, সরি, সেই ঐতিহাসিক গোপাল ভাঁড়ের বাড়ি তোমাদেরকে দেখাতে। তো গোপাল ভাঁড় কি সত্যি ছিল, নাকি গোপাল ভাঁড় একটা জাস্ট একটা কাল্পনিক নাম, মানে একটা কল্পনা? যেহেতু কার্টুনে যেহেতু গোপাল ভাঁড়কে তোমরা সবাই দেখেছো, আর গোপাল ভাঁড়ের সম্বন্ধে যেহেতু তোমরা শুনেছো, তো গোপাল ভাঁড় কি সত্যি ছিল সেটা দেখার জন্যই আজ আমি এসেছি কৃষ্ণনগরে। তো আমি এখন আছি কৃষ্ণনগর রাজবাড়ির গেটের সামনে। রাজবাড়িটা দেখো পেছনে আমার, ওই দেখো, আর এটা হচ্ছে গেট। তো একটা জিনিস তোমাদেরকে দেখায়, দাঁড়াও। এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে ভাই অনেক পুরনো। তাও যখন গোপাল ভাঁড় যখন আসতো এখানে রাজবাড়ির ভিতরে যখন ঢুকতো, তখন এই গাছটার গোড়ায় তো রেস্ট করতো, আরাম করতো, বিশ্রাম করতো। এর ভিতরে যেহেতু শিবলিঙ্গ রাখা আছে, তো এই গাছের নিচে আরাম করতো, তারপরে রাজবাড়ির ভিতরে যেত। এখানে স্থানীয়দের কাছে আমি একটা জিনিসই জিজ্ঞেস করছিলাম কি গোপাল ভাঁড়ের বাড়িটা কোথায়, তারা কেউ কেউ বলতে পারছিল না। তো এখানকার জাস্ট একটা দাদুকে আমি জিজ্ঞেস করছিলাম, রিক্সা চালক দাদু। তো যেহেতু দাদুটা অনেক পুরনো, মানে সরি, দাদুকে আমি জিজ্ঞেস করছিলাম কি গোপাল ভাঁড়ের বাড়িটা কোথায়, তো দাদুর বয়স অনেকটা পুরনো, আর যেহেতু দাদু এখানে ভালো করে চিনে, তো এই হচ্ছে সে দাদু। তো দাদু আমাদেরকে বলছি গোপাল ভাঁড়ের বাড়িটা কোথায় এখান থেকে?
ঘূর্ণি।
ঘূর্ণি। ঘূর্ণি এখান থেকে কত কিলোমিটার দূরে?
ঠিক আছে, এখন 3 কিলোমিটার আছে।
এখনো 3 কিলোমিটার, এখান থেকে 3 কিলোমিটার দূরে ঘূর্ণি। গোপাল ভাঁড়ের সম্বন্ধে কিছু জানতেন?
জানতাম, টিভিতে এখন 600-700 800 বছরের কথা তো, ইতিহাসটা মানুষই সব এখন।
আচ্ছা। বা না, আমি এখানে স্থানীয়দের কাছে জিজ্ঞেস করছিলাম, তারা বলছিল কি চিনি না, কি এরকম হয় না, গোপাল ভাঁড় কে ছিল, তারা মানে বলতে পারছিল না। আপনাকে আমি জিজ্ঞেস করলাম, তো আপনি বলছেন হ্যাঁ গোপাল ভাঁড় ছিল, গোপাল ভাঁড়ের বাড়ি আছে।
হ্যাঁ, গোপাল ভাঁড় বাড়ি আসতো।
তো চলো সেখানে এখন যাওয়া যাক। আর দাদুর বয়স তোমরা দেখতেই পাচ্ছ কতটা মানে বয়স্ক উনি। তো চলো সেখানে এখন যাওয়া যাক সেই ঐতিহাসিক গোপাল ভাঁড়ের বাড়ি। তো দাদু কি বললো তোমরা শুনতে পেলে, গোপাল ভাঁড়ের বাড়ি যেহেতু ঘূর্ণি নামক একটি জায়গা, যেটা এখান থেকে 3 কিলোমিটার দূরে। তো চলো ঘূর্ণি এখন যাওয়া যাক।
এইটা হচ্ছে দাদু যেহেতু বলছিল, যেহেতু আমি জানি না, তো দাদুকে আমি জিজ্ঞেস করলাম কি এইটা কি, তো এটা হচ্ছে কাটারি ঘর, যেহেতু এখানে জমিদাররা আসতো, মিটিং টিটিং করতো, তো গোপাল ভাঁড় এখানে আসতো এর ভেতরে। আর যাই এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছ পেছনে, এটা এখন তোমার হাই স্কুল করে দিয়েছে, তাই তো দাদু নাকি? এইটা এখন হাই স্কুল করে দিয়েছে। তো এখানকার রানিমা, এখন বর্তমান যে রানিমা আছে, সে এখন এই জায়গাটা এখন হাই স্কুলে পরিবর্তন করে দিয়েছে। কৃষ্ণনগর জায়গাটা অনেকটা সুন্দর, আর এখানকার মানুষগুলো অনেক ভালো। কৃষ্ণনগর এসে যখন আমি স্থানীয়দের কাছে গোপাল ভাঁড়ের বাড়ির কথা জিজ্ঞেস করি, তারা তখন দুটো জায়গার নাম বলে, একটা হচ্ছে বকুলতলা আর আরেকটা হচ্ছে প্রামাণিক পাড়া। তো দেখা যাক কোন জায়গায় গোপাল ভাঁড়ের আসল বাড়ি আছে। আর যেতে যেতে বুড়ো দাদু সম্বন্ধে তোমাদের কিছু বলি। তিনার বয়স 60 বছর বয়স, আর তিনি এই বয়সে রিক্সা চালিয়ে খাচ্ছেন মানে অনেক ব্যাপার, বিশেষ করে যারা অল্প কিছুতে লোকের কাছে হাত পাতে। প্রথমে আমি স্থানীয়দের কাছে জিজ্ঞেস করছিলাম, দু তিন জনের কাছে আমি জিজ্ঞেস করলাম, তা তারা একটাই কথা বললো কি তারা চেনে না, তার দাদু যেহেতু চেনে, তো আমি দাদুর সাথে যাচ্ছি যেহেতু, কারণ উনি চেনেন, আর সেজন্য আমি অন্য টোটোওয়ালার সাথে গেলাম না, তারা বলতে পারছিল না ভাই, আর যেহেতু আমার চিনতে একটু অসুবিধা হতে পারে, আর সেই জন্য আমি দাদুর সাথে চলে এলাম। আর দাদু যেহেতু এখানে চেনে, এখানকারই স্থানীয় দাদু। তো গাইস এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছ, এটা গোপাল ভাঁড়ের যুগের জেলখানা, তাই তো দাদু নাকি?
হ্যাঁ।
এটা গোপাল ভাঁড়ের যুগের জেলখানা। তো দাদু যেহেতু এখানকার স্থানীয়, তোমাদের প্রথমেই বললাম দাদু যেহেতু চেনে। আর এখন যে জায়গাটায় আমি দাদুর সঙ্গে যাচ্ছি, মানে যে জায়গায় গোপাল ভাঁড়ের আসল বাড়ি আছে, সেই জায়গাটার নাম হচ্ছে প্রামাণিক পাড়া। এখন যাচ্ছি সেই ঐতিহাসিক গোপাল ভাঁড়ের বাড়ি। তো এখানে যেহেতু বললো কি এই গলির মধ্যে আছে, যেহেতু গলিটা দেখতেছো কতটা ছোট, তো আমি যেহেতু সামনে আছি, তো আঙ্কেল যেহেতু বললো কোথায়, ডান দিকে সামনে আছে।
সোজা চলে গেলে একদম ডান দিকে ফিরে যাবে, সোজা ডান দিকে গিয়ে ওখানে একটা মোড় পড়বে, দিয়ে মোড়ে আবার ডান দিকে একটা রাস্তা আছে, এরকম এ 2 মিনিটের রাস্তা, 2 মিনিট।
আচ্ছা, কত দূর এখান থেকে, কত দূর? 2 মিনিটের রাস্তা।
এটা মোড় দেখা যাচ্ছে, দেখো।
আচ্ছা, তো চলো এখন আঙ্কেল যেহেতু বললো, তো সামনেই আছে গোপাল ভাঁড়ের বাড়ি। এখানে যেহেতু স্থানীয়দের কাছে আমি জিজ্ঞেস করছিলাম, তারাও বলতে পারছিল না কি, তারা মুদিখানার দোকান হ্যান ত্যান এগুলো বলছিল। তো যেহেতু আঙ্কেল বললো কি এখান থেকে সামনে আছে, তো চলো সেখানে এখন যাওয়া যাক। তো যাই হোক, এখন যেই বাড়িটা দেখতে পাচ্ছ আমার এই সামনে, এই বাড়িটা, তো যেহেতু এটা দরজা হয়ে গেছে, যেহেতু দেখতে পাচ্ছ কিরকম অবস্থা। তো এই বাড়িটা, আমার পেছনে যে বাড়িটা এখন তোমরা দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে সেই ঐতিহাসিক গোপাল ভাঁড়ের বাড়ি। এখানকার স্থানীয়দের কাছে যখন আমি জিজ্ঞেস করলাম কি গোপাল ভাঁড়ের বাড়িটা কোন জায়গায়, তারা আমাকে এই বাড়িটার কথা বললো। এই বাড়িটাকে কেউ কেউ দেখে বলে গোপাল ভাঁড়ের এটা আসল বাড়ি, আবার কেউ কেউ বলে এটা গোপাল ভাঁড়ের আসল বাড়ি না। আর যারা যারা এই বাড়িটা গোপাল ভাঁড়ের বাড়ি বলে, তারা একটা জিনিসই দেখে বলে, সেটা হচ্ছে এই বাড়ির গেটের দরজা। কারণ এই বাড়ির গেটের দরজাটা হচ্ছে প্রায় গোপাল ভাঁড়ের টাইমের পুরনো।
এখন যে ঝিলটা তোমাদের দেখাবো, মানে এখন যে জায়গাটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ, এই ঝিলটা গোপাল ভাঁড়ের টাইম থেকে আছে। এবার তোমরাই ভাবো ঝিলটা কতটা পুরনো। আমার ঠিক আঙুলের সোজাসুজি আছে কৃষ্ণনগর রাজবাড়ি। এটা হচ্ছে দাদু। তো ইনি না থাকলে হয়তো আমার জায়গাটা চিনতে একটু অসুবিধা হতো। তো এনাকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। দাদু, তুমি কিছু বলো,
দাদু ভাইয়ের অনেক ধন্যবাদ, খুব সাপোর্ট করবা।
একটু বলো কিছু।
দাদু ভাইয়ের খুব ভালো ছেলে। দাদু ভাই যে এই গোপাল ভাঁড়ের বাড়ি যে তল্লাশ করে যে বের করলো, এইটি দাদু ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সাপোর্ট করবা।
তো দাদুকে একটা কথা বলবো, যদি আবার কৃষ্ণনগর আসি তাহলে আবার দেখা হবে দাদুর সাথে।
আর।
তো আজকের মতন এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দাদু বাই বলে দাও, বাই বাই বলে দাও, বাই বলে দাও।